পুরা দিয়ে দেশি। আমার খামারের মধ্যে কোনো গরুর ইয়া নাই, আল্লাহ দিলে যে খামার একটা গরু নেয় জিতা ছাড়া কোনো ঠকতো না, জিতছে সবাই। আমার খামার একটা গরু নিয়া সবচেয়ে ইয়া এই যে কুরবানির মধ্যে কুরবানি দেয় সবাই নিয়া খুশি হয়।
দিয়ে শুরু করছিলেন, গাভীতে লস হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, লস হয়েছে।
তারপরে ষাঁড় গরু শুরু করলেন।
হ্যাঁ জি।
ষাঁড় গরু শুরু করে কি সে লস কি
না না, আল্লাহ দিলে লাভ হচ্ছে। আল্লাহ দিলে 2.5 লাখ টাকা করে বিক্রি হয় যেটি বড়, তারপরে 2 লাখ টাকা বিক্রি হয়, 1,80,000 টাকা বিক্রি হয়, 1.5 লাখ টাকা হয়, যে এরকম গরু সেই হিসাবে বিক্রি করি।
লাভ হয়েছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেক প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি রহমালিরচর, রোহিতপুর, কেরানীগঞ্জ মডেল মা ফ্রেশ অ্যান্ড অ্যাগ্রো ফার্মে। প্রোপাইটার মোখলেস আহমেদ, দেখতেই পাচ্ছেন এখানে চমৎকার একটা খামার গড়ে তোলা হয়েছে। চলুন আমরা খামারটির ভিতরে প্রবেশ করি। আর দর্শক, আমরা জানিয়ে রাখি এই খামারটি যিনি পরিচালনা করেন একজন সফল নারী উদ্যোক্তা, সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন। ছেলের এবং তার গার্ডিয়ানের স্বপ্ন পূরণ করার জন্য তিনি সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন। আর প্রিয় দর্শক, জানিয়ে রাখি যে খামারটি মূলত প্রবাসে বসে সিসি ক্যামেরার মাধ্যমে সবকিছু তদারকি করা হয়। আর এখানে যে সফল নারী উদ্যোক্তা এটা সামলান সেটা আমরা জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ঈদকে টার্গেট করে এই গরুগুলো প্রস্তুত করা হচ্ছে। আমরা জানবো এই খামারের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। যে চলুন আমরা গরুগুলো ঘুরে দেখি। দেখতে পাচ্ছেন যে খাবার দেওয়া হচ্ছে গরুগুলোকে। আমরা কথা বলবো সেই নারী উদ্যোক্তার সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আন্টি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। ভালো আছি, আপনি ভালো আছেন নি?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা বাইরে থেকে দেখার মানে ওই রকম বোঝা যায় না যে ভেতরে এত সুন্দর একটা খামার গড়ে তুলেছেন।
হ্যাঁ,
একটু বলবেন কি আসলে যে আপনি এই খামার কতদিন হলো গড়ে তুলেছেন?
6 বছর ধরে চলছে খামার দিছি।
6 বছর হলো।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো 6 বছর আগে কি দিয়ে শুরু করেছিলেন?
কি দিয়া প্রথম কোনো এই যে ইয়া গরু তুলছি, গাভী গরু।
গাভী গরু। আচ্ছা আচ্ছা।
পরে গাভী গরু আমার ছেলের আব্বুর অনেক শখ ফার্ম দিব।
হ্যাঁ।
পরে একটা গাভী গরু তুলছি, তোলার পরে এই তিনবার দুই বছর 3 বছর পর্যন্ত আছি।
আচ্ছা
পরে ইয়া গাভী গরু বেশি দেখি সুবিধা না, পরে বিক্রি করে লাইছি, কিছু লস হয়েছে আর কি গাভী গরু।
আচ্ছা
পরে বিক্রি করে এই যে ষাঁড় গরু তুলছি। তো ষাঁড় গরু আল্লাহ দিলে অনেক সামনে উৎপন্ন হয়, ভালো হয়, বেচা কিনি ঈদের সময় বিক্রি করি তখন ভালো হয়, যেন হ্যাঁ শখ হেরা আবার ফার্ম দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ফার্ম দিছে হেরা অনেক সহাইয়া হেরা আইয়া আইয়া বাড়িতে আইয়া বাসায় আইয়া বিক্রি করে থিয়া থিয়া পরে আবার যায় না, কিনা থিয়া।
আচ্ছা, কোথায় থাকে?
হ্যাঁ, সৌদি আরব থাকে।
মানে বাবা ছেলে সৌদি আরবে থাকে।
একসাথে খায়, হ্যাঁ জি।
মানে তাদের স্বপ্ন পূরণ করতে আপনি দায়িত্ব,
হ্যাঁ, মানে ফার্মের দায়িত্ব, ফার্ম আমার ইয়া, মানে ফার্মের মালিক হইছি আমি।
আচ্ছা, মানে তাদের স্বপ্ন পূরণ করতে আপনি দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দুজন দুজন লোক লাগিয়েছি।
মাশাআল্লাহ। তো প্রথম গাভী দিয়ে শুরু করছিলেন, গাভীতে লস হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, লস হইছে।
তারপরে ষাঁড় গরু শুরু করলেন।
হ্যাঁ জি।
ষাঁড় গরু শুরু করে কি সে লস কি
না না, আল্লাহ দিলে লাভ হইছে।
লাভ হয়েছে?
হ্যাঁ জি।
মানে লস কাভার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে সংসারের পাশাপাশি অনেকগুলো গরু, হ্যাঁ, অনেকগুলো গরু এই খামার সামলানো আসলে কষ্ট হয় না?
জি। না।
হ্যাঁ, কষ্ট হয় না?
যে না, লোক আছে না, দুইজন লোক আছে, আইয়া আমি দেখাশোনা করি আইয়া।
আচ্ছা, লোক দিয়ে তো আসলে সবসময় ইয়ে হয় না।
হ্যাঁ করে। না না, আইয়া আমি দেখি, দেখাশোনা করি।
আচ্ছা, তো কেমন লাগে গরু বাছুরের সাথে থাকতে, লালন পালন ভালো লাগে?
অনেক ভালোই। হ্যাঁ যে ভালোই, অনেক ভালো।
আচ্ছা, তো আপনি বলছেন ছেলে এবং ছেলের বাবা ওই ছুটিতে এসে এসে এগুলো কিনে দিয়ে যায়, আবার মানে বিক্রির সময় আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, না এই যে জানুয়ারি মাস আইব, আইয়া গরুরে খাওয়া ইয়া কইরা ভালো কইরা এরপরে ঈদের সময় বিক্রি করবো, কইরা ঈদের এক সপ্তাহ পরে আবার গরু তুল্লা দিয়ে আবার যাইব।
আচ্ছা, তো সবগুলো ষাঁড় গরু দেখলাম মাশাআল্লাহ একই সাইজ, হ্যাঁ, এবং যারা কুরবানি দেয় আর কি, যে সিঙ্গেল ফ্যামিলি যারা, তো তাদের জন্য আমার মনে হয় যে খুব রিজনেবল প্রাইসে।
যে। হ্যাঁ। হুম হুম। আমগো এখন এই গরু বিক্রি করে আলাই, আমগো বেশি আড় নেওয়ান লাগে না। এবার গা পুরা এই খাঙ্গার বেচা মনে হয় 4টা না 5টা বিক্রি করতে আরো নিছি সহে আর কি।
আচ্ছা
ফার্মও বিক্রি করে লাগান যায়, তবু অনেক শখ করে নিছে, মাইয়ার জামাইরা আইছে, ছেলেরা মিল্লা সবাই বিক্রি করতে আরো গিয়া ঘুরা গাইরা আইছে বিক্রি করছে।
আচ্ছা, কিন্তু মানুষ হলো দেখা যাচ্ছে যে বিদেশ থেকে এসে খামার দেয়, কিন্তু আপনার বাড়িওয়ালা এবং ছেলে দুইজনই বিদেশে।
হুম। হ্যাঁ, বাইরে।
আচ্ছা, কিন্তু বাড়িতে এসে কি খামারের হাল ধরার ইচ্ছা নাই তাদের?
আইব যে আমার ছেলে যদি ইয়া হয় তাহলে ছেলেরে দিয়া ছেলের আব্বু আইব কয়েক বছর পরে, একটু উৎপন্ন করবো, উৎপন্ন কইরা পরে দেশ চলে আই পড়বো।
আচ্ছা আচ্ছা,
খামারটা একটু বড় করবো আর কি, বড় করার ইচ্ছা আছে।
আরো বড় করার ইচ্ছা আছে।
জি হ্যাঁ। তো সেই পাশে দা ওই যে মুদা ইয়া কইরা ছুডাইয়া টিন ছুডাই আরো গরু উড়াম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আরো জায়গা আছে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে দা জায়গা আছে আন্দা গরু উড়াম আরো।
কি খাবার দেন এগুলোকে মোটা তাজা করার?
এডিরে এই যে বুটের ভুসি, সাগি, আবার এই যে কুড়া মিলাই দি খাওয়ায়, একবারে ইয়া ঘাস খাওয়ায় এটি।
ঘাস।
হ্যাঁ, যাও এটি।
আচ্ছা, জাউ খাওয়ালে গরুর ক্ষতি হয় না?
যে না।
হ্যাঁ, গাভী গরু হলে ক্ষতি হতে পারে।
না। হ্যাঁ, না গাভী গরুরে খাওয়াইছি যাও।
আচ্ছা
হ্যাঁ, গাভী গরুরে মেলা টেয়ার খাওয়ানো হেসুম আরো বেশি হেডি খাওয়ার পাশে বেশি লাগে খরচ।
আচ্ছা, আর তো ঘাস আছে, ঘাস ক্ষেত করা আছে কতটুকু?
হ্যাঁ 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 হ্যাঁ। প্রায় ওই 20-25 পাখির মতো নিব।
মাশাআল্লাহ, 20 প্যাকেট মতো।
হ্যাঁ, 20 পাখি 25 পাখির মতো নিব আর কি।
আচ্ছা, এই যে গরুগুলো যে লালন পালন করেন, এগুলো গরু লালন পালন করতে গিয়ে কখনো কি কোনো দুর্ঘটনা বা কখনো অ্যাক্সিডেন্ট হয়নি?
যে না, যে না, আল্লাহ দিলে কিনো হয় না।
হয়নি। আচ্ছা
গাবি ফালছি মতন এই সময় একটা ষাঁড় গরু ইয়া এই ফাঁস লাগে মইরাছে গা, আর একটা গাবি জড়াইয়া মইরাছে 2.5 লাখ টাকার।
আচ্ছা আচ্ছা
এই খাবারের মধ্যে আঙ্গ এই আর আগের বছর মরছে ষাঁড় গরু দুইটা মইরা আছে গা, না লগে লগে কিনে আসে।
আচ্ছা। তো এগুলো এগুলো কি মানে অসুখ বিসুখ হলে বোঝেন কি করে যে গরুটা অসুস্থ হয়েছে?
কিন্তু ডাক্তার আনলে ওষুধ আনি লিখে দেয়, পরে ওই যে বাইরে শুই দেয়, ওষুধ খাওয়ায় হেরা মিল্লা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনি বুঝতে পারেন তো যে গরুটা অসুস্থ হয়েছে?
হ্যাঁ, হেরা বুঝে। এরপরে আয়া দেখি রিয়াকশন করি, আয়া দেখি দিন দুই বেলা আই, আয়া তিন বেলা আইয়া দেখি গরুরে কেমন কি ইয়া।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে যেগুলো গরু দেখতেছি এগুলো তো মানে ঈদ টার্গেট করেই লালন পালন করা নাকি?
যে হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি কসাই গরু বিক্রি করা হয় কিছু
না না, বিক্রি করি না।
ঈদের সময়?
হ্যাঁ হ্যাঁ, একই ঈদের সময় বিক্রি করি আমরা।
ঈদের সময়।
জি।
আচ্ছা, তো এগুলো গরু যে গরুগুলো দেখতেছি এগুলো কেমন দামের মধ্যে ঈদের সময় কেমন দাম হইতে পারে আনুমানিক?
মানে আল্লাহ দিলে সেই সময় 2.5 লাখ টাকা করে বিক্রি হয় যেটি বড়, তারপরে 2 লাখ টাকা বিক্রি হয়, 1,80,000 টাকা বিক্রি হয়, 1.5 লাখ টাকা হয়, যেরকম গরু সেই হিসাবে বিক্রি করি।
আচ্ছা, তা এই যে গরুগুলো যে লালন পালন করতেছেন মাশাআল্লাহ, একজন নারী হয়ে আপনার কি মনে হয় যে নারীরা যদি এই সেক্টরে কেউ আগিয়ে আসে তা সফল হওয়া সম্ভব?
হুম।
মানে সংসার চালানো সম্ভব গরু লালন পালন করে?
জি জি।
হ্যাঁ, চলবে, লস হবে না?
হ্যাঁ, না, এই জন্য ছেলেরা বুঝেন বাইরে যে ফালতাছি না, ইয়া করতাছি না, ইয়া করতাছি, ভ্যাকসিন নিতাছি গরু।
হ্যাঁ, আচ্ছা, আগে থেকে কেউ যদি গরু নিয়ে রাখতে চায় আপনার খামার থেকে নিয়ে রাখা যাবে?
হুম। হ্যাঁ, নিতে পারবো।
হ্যাঁ, নিয়ে ঈদ পর্যন্ত লালন পালন করে দেওয়ার সুযোগ আছে?
আমরা ইয়া এই যে গরু বিক্রি নেয়, বিক্রি করে ইয়া কইরা।
আচ্ছা, মানে ওই সময় মাসখানেক আগে নিতে পারবে?
না, সপ্তাহ আগে বেচে, 15 দিন 20 দিন আগের থেকে বেচা কিনি লাগে।
হ্যাঁ,
এরপরে খামারের মধ্যে রাহে, নেয় না, পরে ঈদের আগের দিন নেয়, কেউ ঈদের দিন নেয়।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে ষাঁড় গরু লালন পালন করে কোনো লস নাই না?
না, যে না, অত লস খাইনি কে, আল্লাহ দিলে বহুত লাভ এ সার ঘুরে পাইছি।
মাশাআল্লাহ। আচ্ছা, তো ছেলেরা কি আর আসতে চায় না দেশে এসে গরুর খামারের হাল ধরতে চায় না?
হ, ধরতেছে ছেলে ওই হাল ধরে থিয়া ইয়া করে থিয়া গেছে।
আচ্ছা, সে তো সিসি ক্যামেরায় দেখে সবসময়।
হ্যাঁ, সবসময় সিসি ক্যামেরা লাগাইছে, কোন সময় খাওয়ান দিতেছে, কোন গরু ফ্যাট ভরে না, কোন গরু ফ্যাট ভরছে, সবকিছু মোবাইলে বইলা দিতেছে। যেন ইয়া কত নম্বর গরু, এই যে নাম্বার দিছে, কত নম্বর গরু ফ্যাট ভরে নাই, কত নম্বর গরু ফ্যাট ভরছে, এই হিসাবে ইয়া করে দেয়, বইলা দেয়।
হ্যাঁ, ও আচ্ছা, মানে প্রত্যেকটা গরুর নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বার দিয়া দিছে। হ্যাঁ হ্যাঁ, এই যে নাম্বার আছে না, এই যে এই যে এই যে নাম্বার আছে, এই যে।
আচ্ছা, ও নাম্বার আছে, প্রত্যেকটাই সবগুলোই নাম্বার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার দিয়ে দিছে।
এগুলো সিসি ক্যামেরায় দেখে।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরায় দেখে বলে।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে সৌদিতে বসে উনি সিসি ক্যামেরায় দেখে অনেকটা মানে ডিরেকশন দেয় যে কোন গরুটা কেমন রয়েছে, কোন গরুটা খায় নাই, কোনটা পেট ভরে নাই, সবকিছু তদারকি করেন।
হুম হুম
আর এখান থেকে তার মা একজন সফল নারী উদ্যোক্তা, সে মানে খুব ভালোভাবে এগুলো পরিচালনা করতেছেন মাশাআল্লাহ।
হুম
এই যে পরিচালনা করতে গিয়ে কখনো কি এমন হয়েছে যে সংসারের প্রতি অযত্ন, বাচ্চাদের প্রতি অযত্ন?
হুম। যে না, আমার কোনো অযত্ন নাই আল্লাহ দিলে।
হুম? আচ্ছা, সমস্যা হয় নাই?
না, আমার সংসারের মধ্যে কোনো বাচ্চা ফলা হন নাই।
আচ্ছা আচ্ছা,
আমার দুইটা মেয়ে একটা ছেলে, তিনজন।
তিনজনই।
জি।
সবার বিয়ে শাদী হয়ে গেছে মাশাআল্লাহ।
মাইয়াকে বিয়া দিয়া লাইছি আর ছেলেরও বিয়া করা লাইছি, মানে আমার কোনো আর বাসার মধ্যে কোনো ঝামেলা নাই। এর লাগি তো আইয়া এই খামারের মধ্যে থাই।
আচ্ছা, তার মানে এখন পুরোটা সময় খামারই দেন?
হ্যাঁ জি। তুমি টাইমে টাইমে বাসায় যাই, বাসাতে নাই আবার খামারও ইয়া করি, সময় নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বললেন যে কতগুলো, 33টা আছে না?
জি জি।
সবগুলোই দেশি?
কিছু আছে ইয়া অস্ট্রেলিয়ার।
সব মানে অস্ট্রেলিয়ানও আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু আর পুরাটি ইয়া দেশি।
আচ্ছা, আবার শাহিওয়ালও আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরাটি এই দেশি। আমার খামারের মধ্যে কোনো গরুর ইয়া নাই আল্লাহ দিলে। যে খামার একটা গরু নেয় জিতা ছাড়া কোনো ঠকতো না, জিতছে সবাই। আমার খামার একটা গরু নিয়া সবথেকে ইয়া, এই যে কুরবানির মধ্যে কুরবানি দেয় সবাই নিয়ে খুশি হয় খামারের তেনে। আমার ছেলে কিছু ইয়া সাইরে গরু সাইরা দেয়, বেশি লাভ ইয়া করেন আর কি, যে গরু নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বলছেন যে এইটা গরুর খামার আরো বড় করে করবেন, প্রস্তুত করবেন মাশাআল্লাহ।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে একটু বড় করুন, বড় করে আর ষাঁড় গরু আরো বেশি দাম।
আচ্ছা, আপনার কি মানে কষ্ট হয় না যে?
যে না, আমার কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, কোনো কষ্টই হয় না?
যে না।
আচ্ছা, তো এগুলো ওই যে বললেন যে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করান, তাই না?
হুম।
এবং শীতের মধ্যে কতবার এগুলো গোসল করাইতে হয়?
এই যে একদিন পরে পরে গাদ দেয়, শীত না, হ, একদিন পরে পরে গাদ দেয়।
একদিন, একদিন পর পরে।
যে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে খুবই চমৎকার এবং খুবই যত্ন করে লালন পালন করা হয়।
হুম।
খাবারটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
আমরা কিন্তু ইয়া অন্য আছে না যেন ইয়া খাওয়ন ছাড়া, এই যে শাড়ি ভুসি এই গুড়া এটি ছাড়া যাও, এটি ছাড়া অন্য কিছু গরুর আমরা খামারের মধ্যে ইয়া করি না, ঢুকাইও না, খাওয়াইও না।
হুম। কোনো ফিড জাতীয় কিছু খাওয়ান না?
না না, শুধু খালি এডিই খাওয়াই, আর এই যে ঘাস এডিই খাওয়াই, খ্যার খাওয়াই, এডিই খ্যার কিনা লইছি, খ্যার খাওয়াই, আর এই ঘাস আর এই যে এই খাওয়ান দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া
প্রতিদিন মানে কতগুলো করে গুঁড়া ভুসি লাগে এক একটা গরুর পেছনে, মানে জানা আছে কি, আইডিয়া আছে?
বহুত এটা লাগে। এই যে হ্যাঁ, দিন ইয়া লাগে না, বস্তা লাগে, এক বস্তা করে লাগে খাবারের মধ্যে বেশি লাগে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এতদিন।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে একজন নারী উদ্যোক্তা সে কিভাবে খামার পরিচালনা করতেছেন আমরা জানার চেষ্টা করলাম। তো যারা কুরবানির গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু এখান থেকে অল্প টাকায় আপনার পছন্দের গরুটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, লাভ কম চাই, কম ইয়া করে চাইরা দেয় গরু, বেশি লাভ ইয়া করেন আর কি, যেন খামারের তেনে যে ইয়া করে চাইরা দেয়, যেন আরো গেলে বিক্রি করতে গেলে বেশি ইয়া না, যেমন 4টা 5টা রাহে আরো লিয়া যায় সবাই ঘুরে আর কি।
আচ্ছা।
আর খামারের আমার গরু বিক্রি হয়ে যায়।
আচ্ছা, হাটে নিতে হয় না।
যে না।
আচ্ছা, না গরুগুলো তো খুব সুন্দর
সুন্দর দেখতে সবাই নেয়গা, আমার খামারের তেনে সবাই এই সুন্দর দেখতেই নেয়গা।
এবং ছোট ছোট গরু সব।
হ্যাঁ, তাজা হয় অন্য খাওয়ন তো পুরা ইয়া করে নাই, যখন খাওয়ন দিব তখন কোনো গরু আল্লাহ দিলে আরো উৎপন্ন হইব না, ভালো হইব।
আচ্ছা,
এখন তো বেশি একটা ঘাস গোস নাই ইয়া করে।
মানুষ তো আন্টি বড় বড় গরু লালন পালন করে, বড় গরু লালন পালন করার শখ হয় না?
জি, বেশি বড় লই নাই, 4টা লইছি বড় গরু, বেশি তুলি নাই কি গরু, মানে আবার তুলমু দুইটা কিছুদিন পরে বড় ষাঁড় গরু আরো।
আচ্ছা, কিন্তু বড় ষাঁড় গরু লালন পালন করে কিন্তু বেশি লাভ হয় না।
না, যেমন এটি বিক্রি হয় বেশি, সুন্দর ইয়া হয়।
যেমন আচ্ছা, আপনার এই খামারের নাম হলো মা ফ্রেশ অ্যান্ড এগ্রো ফার্ম।
হ্যাঁ, জি।
আচ্ছা, মানে আপনার ইতেই নামকরণ করা হয়েছে।
জি, হ্যাঁ, হ্যাঁ।
আর এগ্রো ফার্ম নাম দেওয়া হয়েছে, আগে তো শুরু ছিল গাভী দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, গাভী দিয়ে মানে গাভী বিক্রি করে লাইছি, গাভী বিক্রি করে আমি ষাঁড় গরু কিনছি।
আচ্ছা, তাহলে ভবিষ্যতে কি গাভী পালার ইচ্ছা আছে কিনা?
যে না, আর গাভী লইতাম না, গাভী লস খাইছি।
আচ্ছা, গাভীতে লস খাইছেন আর পালবেন না।
না, মানে ষাঁড় গরু এই ভালো।
আচ্ছা, তো ষাঁড় গরুই ভালো, মাশাআল্লাহ। তো আপনার খামারের ঠিকানাটা একটু বলবেন আন্টি, কোন এলাকায় এটা একটু বলুন।
হ্যাঁ, জি। এটা চরসোনাকান্দা।
চরসোনাকান্দা, কেরানীগঞ্জে।
হ্যাঁ। হ্যাঁ, জি।
কেরানীগঞ্জ রোহিতপুরে না?
হ্যাঁ, হ্যাঁ, রুদপুর।
আচ্ছা আচ্ছা, রোহিতপুর, চরসোনাকান্দা, কেরানীগঞ্জ।
হুম, জি।
তো আন্টি ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, জি, যে যে ভালো লাগে আমগো আমার খামারের থেকে গরু, হ্যাঁ সবাই যায় পছন্দ হয় নিতে পারবো, সমস্যা নাই।
ভালো থাকবেন। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।